আচ্ছা পচা, তুই কোনোদিন বন মানুষ দেখেছিস?
না দেখিনি। কেন?
বাড়িতে গিয়ে আয়নার সামনে দাঁড়াবি, দাঁড়িয়ে নিজেকে দেখবি, একটা বন মানুষ দেখতে পাবি। <laughs> আচ্ছা বলেছে, আচ্ছা বলেছে।
বান্টু আর পটল, বেশি হ্যাঁ হ্যাঁ করে হাসিস না, স্যার এলে আমি সব বলে দেবো, দেখবি।
স্যার এলে যে বলবে সে কুকুর, মারবো মাথায় তার মুকুর।
পটল, তোর এত বড় সাহস, তুই আমাকে কুকুর বললি? তাহলে বলি শোন, চুল তোর হলুদ, গেঞ্জি তোর লাল, এমন প্রস্রাব করে দেবো তোর বাড়ি ভেসে হয়ে যাবে খাল।
চুপ কর সব মরকট, তোদের কথা শুনে আমার কান করছে কটকট।
কিরে, কি ব্যাপার, এত চেঁচামেচি কেন? পড়াশোনা করেছিস তো সব?
হ্যাঁ স্যার, আপনি একটু প্রশ্ন করুন না, দেখুন না কেমন জলের মতো গড়গড় করে উত্তরটা দিই।
আচ্ছা বান্টু, বল দেখিনি তোর বাবার নাম কি?
স্যার, আমার বাবার নাম হলো বাটার রেড গভর্নমেন্ট।
হারামজাদা, এটা বাংলা ক্লাস হচ্ছে, বাংলায় বল, তোর ইংরাজি বলতে কে বলেছে?
স্যার মানে আমার বাবার নাম হলো মাখনলাল সরকার। আপনি ইংরেজিটা বুঝতে পারেননি।
ঠিক আছে বান্টু, তুই বল দেখি দেবলীনা কি সমাস?
স্যার এটা তো খুবই সহজ একটা সমাস, দেব দেব করে দিলি না দেবলি না, মানে এটা একটা বিশ্বাসঘাতক সমাস।
গন্ড গাড়োয়ান একটা, কিচ্ছু জানে না, চুপ করে বস, বস চুপ করে বস। আচ্ছা পটল, তুই বল দেখি পৃথিবীতে সব থেকে বোকা প্রাণীকে?
I am sorry sir, I am not.
আরে মরকট, এটা আবার কিসের ইংরাজি হলো? I am not এর মানে কি?
মানে আমি পারবো না স্যার।
ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা।
আমি বলবো স্যার, পৃথিবীতে সব থেকে বোকা প্রাণীর নাম?
হ্যাঁ তুই বল দেখিনি বান্টু, দেখি কেমন তোর এলেম আছে।
স্যার পৃথিবীতে সব থেকে বোকা প্রাণী হলো গরু, যে নিজে জল খায় আর অন্যদের দুধ দেয়।
চুপ কর হারামজাদা, চুপ কর, মরকট কোথাকারে, কিচ্ছু জানে না পড়াশোনা, চুপ কর।
আমি বলবো স্যার, পৃথিবীর বোকা প্রাণীর নামটা?
দেখি বেশ, তুই বল দেখিনি।
স্যার, পৃথিবীতে সব থেকে বোকা প্রাণী হলো গাধা।
বেশ বেশ পচা, বেশ, তুই ঠিক উত্তর দিয়েছিস, যা দেখছি তোর একটু এলেম আছে। এইবারে বান্টু বল দেখি, ঠিকঠাক উত্তর দিবি, ভাল্লুকের গায়ে এত কেন লোম থাকে?
স্যার এটা তো খুবই সহজ স্যার, ভাল্লুক বনে থাকে আর বনে কোনো নাপিত থাকে না, তাই ভাল্লুকের গায়ে এত লোম।
চুপ কর ছুচো, মরকট কোথাকারে, মারবো কপালে পড়বি নেপালে।
এইবারে তুই বল দেখিনি, অপারেশনের আগে রুগীকে কেন অজ্ঞান করা হয়?
স্যার, এটা ভেরি সিম্পল অ্যান্ড সাধারণ কোশ্চেন। অপারেশনের আগে রোগীকে অজ্ঞান করা হয় কারণ যাতে রোগী ডাক্তারি না শিখে নেয়।
এইবারে বল দেখিনি, কোন পাখির ডানা আছে কিন্তু উড়তে পারে না?
স্যার, এটা আমি বলবো, মরা পাখি ডানা আছে কিন্তু উঠতে পারে না, কারণ মরা পাখি কোনোদিন তো উঠতে পারে না। <laughs>
চুপ কর, চুপ কর হারামজাদা, চুপ কর। পড়াশোনা তো মোটেই করে না, তোর মেরে জাদুঘরে পাঠিয়ে দেবো। আচ্ছা বান্টু, বল দেখিনি, ভারত ছাড়ো আন্দোলন কে করেছিল?
স্যার, যখন এই আন্দোলন হয়েছিল তখন আমি ছিলাম না, তাই আমি বলতে পারবো না।
আমি বলবো স্যার, গান্ধীজি করেছিল ভারত ছাড়ো আন্দোলন।
দেখ দেখ মরকট, ওকে দেখে শেখ কিভাবে উত্তর দিচ্ছে, পড়াশোনা কেমন করে পাঁচু।
তুই বেশি উত্তর দিচ্ছিস না পাঁচু, বাইরে চল, তোর দেখে নেবো।
বল দেখি বান্টু, ভারতে কোথায় সব থেকে বেশি বৃষ্টি হয়?
এটা তো very very simple question sir, বর্ষাকালে ভারতের মাটিতেই সব থেকে বেশি বৃষ্টি হয়, এটা আবার বলার কি আছে?
বের হয়ে যা হারামজাদা, তুই আমার ক্লাস থেকে বেরিয়ে যা। পরের দিন তুই তোর বাবাকে ডেকে আনবি, নাহলে তোর ক্লাসে ঢুকতে দেবো না।
স্যার আমি বলবো এই উত্তরটা কি হবে?
হ্যাঁ, তুই দেখি কেমন বলতে পারিস, বল দেখি।
স্যার, ভারতে মৌসিনরামে সব থেকে বেশি বৃষ্টি হয়।
বাহ বাহ বাহ, তুই একদম ঠিক উত্তর দিয়েছিস পচা। দেখ মরকটের দল, দেখ ওকে দেখে শেখ ওর কতটা এলেম আছে। আর বান্টু আর পটল, পরের দিন তোর বাবাদের ক্লাসে ডেকে আনবি, নাহলে তোদের ঢুকতে দেবো না। আর তোর বাবাদের আসার সময় বলবি লুঙ্গি পরে আসতে, এলেই তোর বাবাদের ধরে শাস্তি দেবো, তোদের দেবো না, যাতে তোদের আক্কেল হয়।
বাবাদের আবার কি শাস্তি দেবেন স্যার?
তোর বাবাদের লুঙ্গি পরে আসতে বলবি, এলে লুঙ্গি পরিয়ে শীর্ষাসন করাবো।